আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, কাছে দূরে দেশ ও বা দেশের বাইরে থেকে, আশা করি সবাই আপনারা খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আল্লাহর রহমতে খুব ভালো আছি। তো আমার আজকে আপনার সাথে শেয়ার করব ফার্মের মুরগি দিয়ে আমি একদম শাহি কোরমা করে দেখাবো, বা আপনার চিকেন রোস্ট বলতে পারেন। ভীষণ মজার হবে, যে কেউ আপনার রান্না একবার খেলে আর স্বাদ ভুলবে না। তো এটি দেশি মুরগি থেকেও স্বাদে হার মানাবে, এভাবে রান্না করে আমি দেখাবো। তো সঙ্গেই থাকুন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো আমি এখন চলে আসছি মূল পর্বে। আমি মাংস নিয়েছি, একটু কেটে কেটে নিয়েছি রানগুলা, আপনারা চাইলে স্কিপ করতে পারবেন। আমি এ পর্যায়ে লবণ আর একটু লেবুর রস দিয়ে একটু সময় মেখে রাখবো। তো এটা দিলে হবে কি, আমি বিভিন্ন টিপস ও স্টেপ স্টেপ দেখিয়ে দিব। তো লেবুর রস দিয়ে লবণ যদি মাখিয়ে রাখা হয়, এটা ফার্মের মুরগির কিন্তু এক্সট্রা একটা ফ্লেভার থাকে। তো এটা অনেকেই পছন্দ করেন না, তো আমি এই জন্য এটা আর কারণে এই গন্ধটা আর আসবে না। এটা ভীষণ মজার হবে, মাংসটাও খেতে অনেক জুচি হবে। তো সঙ্গে থাকুন, আমি কিভাবে করছি ভিন্ন স্বাদে আমি করে দেখাবো। বিভিন্নভাবে আপনারা করেছেন, করে দেখেছেন, খেয়েছেন, তো আমার রেসিপিটা দেখে যান। ইনশাল্লাহ আশা করি আপনাদের খুবই ভালো লাগবে এবং কারো কাজে আসতে পারে। তো সঙ্গে থাকুন। তো আমি এটা ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি লবণ আর লেবুর রস দিয়ে। তো এ পর্যায়ে হচ্ছে আমি কিছু কাঁচা বাদাম, কিশমিশ, নারিকেল, আদা, রসুন, কাজু বাদাম, পেস্তা বাদাম, পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু আমি একই সাথে টুকরা করে নিয়েছি। দেখুন নারিকেল নিয়েছি একটু। তো আমি সবগুলা বেটে মিহি করে নিব। আমি পাটায় বেটে নিয়েছি। তো এরপর যে আরও এক বাটি পরিমাণ পেঁয়াজ কুচি নিয়েছি। তো আমি পাত্র একটা গরম দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে অলরেডি। তো এরপর যে কুচি করা পেঁয়াজগুলো দিয়ে আমি হচ্ছে চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে নাড়াচাড়া করে আমি হচ্ছে একটা ব্রেস্তা করে নিব। তো এরই ফাঁকে হচ্ছে চুলাটা একটু জালটা কমাই দিয়ে আমি হচ্ছে মাংসটা ভালো করে ধুয়ে নিব, ভিজিয়ে রেখেছিলাম। তো এ পর্যায়ে হচ্ছে আমার ধুয়ে নেওয়া হয়ে গিয়েছে। আমি সবার প্রথমে দিয়ে দিচ্ছি আপনার হচ্ছে রোস্টের মশলা, রেডিমেড মশলা কিনতে পাওয়া যায়, আপনারা চাইলে বাসায় গরম মশলা গুঁড়া করে দিতে পারবেন। তো আরও দিয়ে দিচ্ছি লবণ। তো গরম মশলা বা হচ্ছে মাংসের মশলা বা রোস্টের মশলা আপনার যেটা চাইলে ব্যবহার করতে পারবেন, কোনো প্রবলেম নাই। তো একটু হালকা লবণ দিয়ে আর রোস্টের মশলা দিয়ে মাখিয়ে নিয়ে আমি কিছুক্ষণ সাইডে রেখে দিয়েছি। তো এ পর্যায়ে হচ্ছে আমি ব্রেস্তার কাছে আবার চলে আসব।
তো পেঁয়াজের বেরেস্তাটা হয়ে গেছে, এটা আমি গোল্ডেন কালার করব, একদম ভেজে লাল লাল করা যাবে না, তাহলে হচ্ছে পড়ে যাবে। তো আমি একে একে সবগুলো তুলে নিয়েছি। তবে এটা স্কিপ করবেন না, স্কিপ করলে বুঝতে পারবেন না। তো এরপর যে আমি যেটা করছি, আমার ম্যারিনেট করা মাংসটা আমি গরম তৈলে ছেড়ে দিয়েছি অলরেডি। তো আমি চুলার আঁচটা কিন্তু একদম বাড়িয়ে দেব, বাড়িয়ে দিলে না দিলে মাংসটা শক্ত হয়ে যাবে, তো জুসিনেসটা নষ্ট হয়ে যাবে। তো আমি উল্টে পাল্টে একদম দুপাশে দাগ লাগিয়ে ভেজে নিচ্ছি। তো দেখুন কালারটা কত সুন্দর এসেছে। আর এভাবে হচ্ছে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তো আমার ভাজা এক পাশ হয়ে গেছে, আর এক পাশ উল্টিয়ে দিয়েছি। তো এ পর্যায়ে হচ্ছে চুলার আঁচটা একদম মিডিয়াম টু লো হিটে দিবেন, একদম বাড়িয়ে দেওয়া দরকার নেই এক পিঠ হয়ে গেলে। তো আমি এখন একটা একটা করে উঠিয়ে সাইডে রেখে দিব। আশা করি পুরো ভিডিও দেখলে আপনি খুবই ভালো লাগবে। তো ফাঁকে আর একটা কথা বলে যাই, যদি আমার ভিডিওটা দেখতে দেখতে ভালো লেগে যায় সাবস্ক্রাইব করবেন, লাইক করতে ভুলবেন না, সঙ্গেই থাকুন। তো এখন হচ্ছে আমি যে একই ব্রেস্তা করা তৈলের ভিতরে কিছু আস্ত জিরা, মৌরি, স্টার মশলা, শাহি এলাচ, শাহি জিরা, লবঙ্গ, দারচিনি, তেজপাতা, ইলাচি, শাহি জিরা, সাদা নর্মাল জিরা, সবগুলো আমি একসাথে ওই পেঁয়াজ বেরেস্তা করা তৈলের মধ্যে দিয়ে কতক্ষণ নাড়াচাড়া করে নিব, ফ্লেভারটা তৈলের সাথে ভালো করে মিশে যায়। আমি যে প্রথম মশলাগুলো দেখিয়েছিলাম, পেঁয়াজ, রসুন, আদা, কাঁচামরিচ, নারিকেল, বাদাম বিভিন্ন ধরনের, তো সবগুলো বেটে আমি মিহি করে দিয়ে অলরেডি দিয়ে দিয়েছি। তো আমি ভালো করে কষিয়ে নিব, মশলাটা একটু লাল লাল করে কষিয়ে নেব, তবে একবারে পুড়ে ফেলা যাবে না, নাড়াচাড়া করতে হবে অনবরত। তো এরপর যে আমি ওই একই তৈলের ভিতরে যখন হচ্ছে মশলাটা একটু কালারটা চেঞ্জ হয়ে এসেছে, তো আমি এ পর্যায়ে জিরার গুঁড়ো দিয়ে দিয়েছি। তো ভালো করে হচ্ছে আর একটু কষিয়ে নিব। এখন আমি দিয়ে দিচ্ছি টক দই। আপনারা চাইলে মিষ্টি দই, যে কোনো দই ব্যবহার করতে পারেন। হাতের কাছে দই না থাকলে ইনস্ট্যান্ট দই বাসায় রেডি করতে পারবেন। তো আমি একটু নেড়ে চেড়ে মিক্স করে দিচ্ছি। তো আমি কিভাবে করছি দেখুন, এভাবে করলে ভীষণ ভীষণ মজার হবে। তো আমার মশলাটা এ পর্যায়ে কষানো হয়ে গিয়েছে।
তো এই দেখুন তোলটা ছেড়ে দিছি। এ পর্যায়ে আমি ভেজে রাখা মাংসগুলো দিয়ে দিলাম। তো এভাবে দিলে হবে কি, কোনো মশলার ভিতরে পানি নাই, তো তৈলের ভিতরে হচ্ছে যে মশলাটার ফ্লেভার আছে মাংসের ভিতরে একদম ঢুকে যাবে। তো এভাবে নেড়ে চেড়ে মাংসটা কষিয়ে নিব। তো মাংসটা ভাঙার কোনো চান্স নেই, যেহেতু আমি সুন্দর করে ভেজে নিয়েছি। আশা করি এই রেসিপিতে রান্না করলে মাংসটা যে এতই মজার হবে আমি বলে বোঝাতে পারবো না। তো উল্টিয়ে পাল্টিয়ে মাংসের সাথে মশলা ভালো করে ভেজে নিচ্ছি। তো এরপর যে আমি লিকুইড দুধ দিয়েছি, আপনারা চাইলে গুঁড়া দুধও দিতে পারবেন। তো পরিমাণ মতো দিব, আমার যতটুকু লাগবে। আমি এখানে 2 কাপ পরিমাণ দিয়েছি। তো আমি এখন ভালো করে নাড়াচাড়া করে মশলার সাথে মিক্স করে দিব। তো এরপর যে চুলার আঁচটা আর একটু বাড়িয়ে দিব, মিডিয়াম টু লো হিটে রাখবো। তো দেখুন কতটা কালারটা ইয়াম্মি জুসি এসেছে। তো আমি চুলার আঁচটা এখন হচ্ছে একটু হালকা বাড়িয়ে দিব। তো এরপর যে আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। তো দেখুন অলরেডি ব্লক চলে এসেছে। তো এখন আমি দিয়ে দিচ্ছি একটু কেওড়া জল। আপনারা চাইলে স্কিপ করতে পারবেন, কেওড়া জলটা দিলে ভীষণ মজার হয়। তো আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকাটা তুলে নিয়েছি। তো এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আলু বোখরা। আলু বোখরা দিলে একটা স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। তো আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, লবণটা বেশি দেওয়া যাবে না, বুঝে দিবেন। তো এ পর্যায়ে হচ্ছে আমি দিয়ে দিচ্ছি ব্রেস্তা করা পেঁয়াজ। উপরে আমি ব্রেস্তা করা পেস্টে ছিটিয়ে দিয়েছি। আপনার চাইলে অন্যভাবেও রান্না করতে পারবেন, আপনার চাইলে চিনি ব্যবহার করতে পারবেন। তো এটা অন্য ধরনের টেস্টি একটা রান্না, তা আমি চিনি ব্যবহার করলাম না। যে আমি হচ্ছে এমনিতেই হচ্ছে এটা অনেক অনেক মজার হবে। তো যেভাবে যে রান্না করে খান। তো এখন দেখুন কালারটা কতটা পারফেক্ট হয়েছে একদম। আরেকটা টিপস আপনাদেরকে বলে দেই, যখন দেখবেন একদম তরকারি ঝোল থেকে তোলটা ছেড়ে দেবে, তো এরপরে আপনার বুঝতে হবে যে আপনার তরকারিটা বা রোস্টটা হয়ে গেছে। তো এ পর্যায়ে হচ্ছে আমি নামিয়ে নিয়েছি চুলা থেকে। তো দেখুন কতটা পারফেক্ট হয়েছে, কতটা ইয়াম্মি হয়েছে। তো আশা করি আপনাদের খুবই ভালো লেগেছে, আমি খুবই সহজে বোঝাতে পেরেছি। তো সঙ্গে থাকার জন্য, পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে আমি এখানেই সমাপ্ত করব। আশা করি আপনারা আরও আরও বেশি ভালোবাসা দিবেন আমার চ্যানেল।